সালাম আলাইকুম বন্ধুগণ, জীবনে অনেক রাঁধছি বাড়ছি কিন্তু কোনোদিন ভিডিও করি নাই, এই প্রথম আজকে ভিডিও করতেছি। তো প্রথমে আমরা গরুর মাংসগুলো ধুয়ে নিলাম। এরপরে এটা ম্যারিনেট করার জন্য প্রথমে কিছু হালকা পেঁয়াজ বাটা, এরপরে হইলো রসুন বাটা, এরপরে এই যে সবুজ কালার দেখতেছেন এটা হলো আদা বাটা। আদা বাটা সবগুলা দিয়া এরপরে আমাদের যে শেফ আছিল, আমি আজকে ভিডিও করতে লাগছিলাম এই জন্য রান্না করতে পারি নাই, কিন্তু ইনস্ট্রাকশন সব আমি দিতেছিলাম। দেওয়ার পরে এনে দিয়ে দিল এক চামচ লবণ, এরপরে দিল মরিচের গুঁড়া ও তুকু, এটা হলো মুরগির মাংসের মশলা। ও রান্না করতেছি গরু, মুরগির মাংসের মশলা দিলে হইব নি। এনে আমরা দিলাম গরুর মাংসের মশলা, রাঁধুনি গরুর মাংসের মশলা। এটা এখানে আমরা দিছি সত্তর পার্সেন্ট, এক প্যাকেটে যতটুকু থাকে তার সত্তর পার্সেন্ট দিলাম। এরপরে দিলাম দুই চামচ মরিচের গুঁড়া, যেহেতু আমরা জাল খাই বেশি এই জন্য। এরপরে দিলাম হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দিছি হাফ চা চামচ, খালি কালার হওয়ার জন্যই। এরপরে হইলো তেল দিয়ে দিলাম চা চামচ, যদি হিসাব করেন তাইলে আপনার তিন চা চামচ পরিমাণ দিলেই হইব। এরপরে সবগুলো একসাথে ম্যারিনেট করতে হইব। ম্যারিনেট কি ভালো করে মাখাইতে হইব, মাখাইয়ে ফ্রিজে রাখিয়ে দিতে হইব। ফ্রিজে কিছুক্ষণ ঘন্টাখানেক রাখি দিলে এর মধ্যে মরিচ মশলা যা আছে সব কিছু গোস্তের মধ্যে খুব ভালো করে ঢুকে। ঢোকার পরে যাতে রান্না টেস্ট হয়, সোয়াদ হয়, ইললেই। ম্যারিনেট করার জন্য অন্যতম একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো লেবু। লেবু না দিলে ম্যারিনেট করাটাই বৃথা। এই জন্য আমরা লেবু দিতে ভুলে গেছিলাম, পরে লেবু দিয়ে আবার মাখানি হলো। লেবু দিয়ে মাখাইতে গিয়া আবার শেফরে কয়ে দিলাম যে লেবু দিয়ে মাখানোর জন্য, এই জন্য ভালো করে সে লেবু দিয়ে আবার সুন্দর করে মাখাই মাখাই এই যে এরকম একটা খাওয়ার মতো কালার I গেছে। এই কালার দেখলে যে কেউ তরকারি ভালো কইতে বাধ্য, খাইলে খাও না খাইলে নাই, কিন্তু তরকারি কিন্তু সোয়াদ হইবই। আচ্ছা যাই হোক, এখন আমরা ওইটা ম্যারিনেট করতে ফ্রিজে রাখি দিই। এখানে রোস্টের জন্য চার পিস চিকেন টুকু, চার পিস চিকেনের পিস নিয়ে আমরা প্রথমে কি করতে হইব, এটা একটু হালকা লবণ দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম। রাখার পরে ফ্রিজে কিছুক্ষণ রাখার পরে এটা এনে আমরা একবারে ডুবু তেলে ভাজা বাছতে দিয়ে দিলাম। তো ভাজা হইতে আছে, এর মধ্যে আমরা ভাজা শেষ করি। এখানে কিছু চার পিস, আমরা যেহেতু চারজন খামো ওই জন্য চার পিস লেগ লেগ পিস আর চার পিস মাছ একবারে ভালো করে, এই যে দেখেন কি সুন্দর কালার, একেবারে ফ্রাই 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 হয়ে গেছে। ফ্রাই হয়ে যাওয়ার পরে এগুলা নামায় ফেললাম। নামানোর পরে এই যে এখানে দিলাম চারটা সিদ্ধ ডিম। আজকে আমাদের আইটেমে অনেক জিনিস থাকবো, যেমন মাছ, ডিম, মুরগি, রোস্ট, গরু, সব।
এখানে ডিমগুলা মোটামুটি কিছুক্ষণ ইয়া করার পরে আমরা চলে গেলাম আমাদের প্রধান আইটেম, মেইন আইটেম, একবারে রোস্ট রান্না করার জন্য। এখানে কিছু ইনগ্রিডিয়েন্ট দিলাম। প্রথমে তেজপাতা, দারচিনি, এলাচি এগুলো দিলাম তেলের মধ্যে দিয়া। এরপরে কিছু পেঁয়াজের গুঁড়া দিয়ে দিলাম। এরপরে লবণ ন দিলে ঘিও মাডি, আর উস্তাদ আদিত্য কুমার শাহ কুমার দেবনাথ কইছে লবণ ন দিলে ঘিও মাডি, ইল্লেই বলি কই এনে লবণ দিলাম। লবণের পরে দেখতেছেন এনে মরিচ মরিচের গুঁড়া দিছিলাম, দুই চামচ মরিচের গুঁড়া দিছি। কিল্লাই দিছি আমরা একটু জাল খাদক ইল্লেই। আচ্ছা যাই হোক, এরপরে দিলাম এই যে হিয়াইজ বাটা, হিয়াইজ বাটা, এরপরে দিলাম আদা বাটা, এরপরে দিলাম রসুন বাটা। এনে কালার কিনলেই সবুজ কি, এনে আমরা কোনো ফুড কালার ব্যবহার করি না, আদা বাটা মোবাইলে ক্যামেরার লাই এই সব নীল হয়ে গেছে, অনেক কথা ছিল সবুজ, এনে হয়ে গেছে নীল। আচ্ছা যাই হোক, এরপরে দিয়ে দিলাম টক দই। টক দই দেওয়ার পরে এনে দিয়ে দিলাম আমরা কিছু দুধ। রোস্টের মধ্যে নাকি দুধ না দিলে রোস্ট মজা হয় না, হুয়াদ হয় না। আচ্ছা যাই হোক, এরপরে এগুলা ভালো করে নাড়ি সারি নাড়ি সারি নাড়ি সারি দিয়ে দিলাম। নাড়ি সারি কিছুক্ষণ নাড়ি সারি, এই যে দেখেন রোস্টের কালার চলে এসেছে। কিছুক্ষণ রাখার পরে টমেটো সপ দিতে ভুলে গেছিলাম, টমেটো কেচাপ কয়, কেচাপ কেচাপ মানে হলো টমেটো সস। টমেটো সস দিলে এটা টেস্ট হয়, অনেক ভালো টেস্ট হয়। এর লেগে বলি নিচতে গিয়ে আবার নতুন করে সস আনি এটার মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা যাই হোক, এরপরে আমরা এগুলা সবগুলা করতে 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 রান্না হয়ে যাওয়ার পরে এই যে দেন ফাইনাল লুক বন্ধুগণ, কি একটা ফাইনাল লুক চলে আইলো। মুরগি leg piece roast, leg roast, সবাই খাবার দাওয়াত। আসসালামু আলাইকুম।